নমস্কার সবাইকে, রাধে রাধে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালের ব্লগটা শুরু করলাম একদম ঠাকুর ঘর থেকে। হাতে নিয়েছি লাল লাল জামরুল। এই জামরুলগুলো শ্বশুরবাড়ি থেকে কাল শাশুড়ি এনেছে, তো ভাবলাম সকালবেলা গোপালকে একটু ভোগে দেওয়া যাক। তার সাথে আছে একটুখানি আম আর আপেল। তো এখানে আপেল কাটছিলাম আর আমার মেয়ে ওদিক থেকে চেঁচামেচি করছে, ওকেও আপেল দিতে হবে। কোনো রকম কাটাটা কমপ্লিট করছি, একটুখানি গোপালকে দিয়েই আমি ওকে আগে খেতে দেব। আমার বাড়ির লক্ষ্মী বলে কথা, গোপালকে যাই ভোগে দিই না কেন সবার আগে কিন্তু ওকে দিতে হয়। তো যাই হোক, এখানটায় আমি আপেলগুলো কেটে নিচ্ছি আর তার সাথে একটু আমও রয়েছে। এই সিজনের কিন্তু আমগুলো আমরা খুব ভালো পাচ্ছি। তো প্রত্যেক দিন সকালবেলা চেষ্টা করি গোপালকে আম দেওয়ার জন্য, যখন করে বাড়িতে আম থাকে। আপনারা কারা কারা আম খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার একটা সময় ছিল এই আমগুলো খেতে ভীষণ ভালো লাগতো, তবে মাঝখানে দু হাজার কুড়ি একুশের দিকে না আমি ওই সবুজ আমগুলো খেতে খুব পছন্দ করতাম। এই হলুদ কালারের আমগুলো আমার খুব একটা বেশি পছন্দ ছিল না। আবার এই ইয়ারে দেখছি এই আমগুলোই বেশি পছন্দ। যদিও আমের খুব বেশি নাম আমার জানা নেই, তাই নামগুলো বলতে পারলাম না। আর দেখুন, কালকে আমি সন্ধেবেলা বাজারে গিয়ে ঠাকুরের জন্য কিছু ফুল এনেছিলাম। ফুল তো আনার খুব ইচ্ছে করে জানেন, তবে আনতে পারি না, কারণ ফুল এনে না ঠাকুরকে পুজো দেওয়ার পরে ফুলগুলো ফেলার ঠিকঠাক জায়গা থাকে না। সেই কারণে চেয়েও না প্রত্যেক দিন ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিতে পারি না। নিজেদের ছোট্ট বাগানে যে কটা ফুল ফোটে সেগুলো দিয়েই মাঝে মধ্যে ঠাকুরকে পুজো দেওয়া হয়। সুন্দর করে সিংহাসনটাকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর পুজোও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সকালবেলা মেয়েকে ব্রেকফাস্টে কিছু করে দেবো বললাম, ও কিছুতেই খাবে না বললো, তো ওকে একটুখানি আপেলই দিয়েছিলাম, ও এখন আপেল খাচ্ছে। এখন আমি এদিকে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। যেহেতু কালকে শাশুড়ি গ্রামের বাড়ি থেকে সবজিপাতি এনেছে, তো উনি কিন্তু আজকে আমাদের সাথে রয়েছেন। তো সকালবেলা ভাবলাম মেয়ের জন্য যেহেতু উপমা বানাচ্ছি, শাশুড়ির জন্য একদম উপমা বানিয়ে নিই। তো এখানটায় কিন্তু আমি সুজিগুলো একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি, আর ততক্ষণে আমি একটুখানি সবজিও কেটে নেব। সুজিগুলো ভাজা হতে হতে এদিকে আমার সবজিগুলো কাটাকুটি হয়ে যাবে। আর আমার শাশুড়ি এখানটাতে কলমি শাকগুলো একটু ছাড়িয়ে দিচ্ছে। এই শাক না খেতে তো খুব ভালো লাগে, তবে আমি না সময় করে ছাড়িয়ে উঠতে পারি না, সেই কারণে মার্কেটে শাক দেখতে পেলেও খুব একটা বেশি আনা হয় না। আমার হাজব্যান্ড আবার এই কলমি শাকটা খেতে বেশি পছন্দ করে। আমি না খুব একটা বেশি ভালো করে শাক ভাজতে পারি না, শাক ভাজলেই না একদম নরম নরম হয়ে যায় আর কেমন একটা যেন স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়, সেটা আমার হাজব্যান্ড পছন্দ করে না। ও একটু ঝরঝরে টাইপের শাক ভাজাই পছন্দ করে। তো আজকে শাশুড়িকে বলেছিলাম আজকে শাকটা যেন উনি ভেজে দেন। আবার আজকে শুক্তোও হবে, শুক্তোটাও বলেছিলাম শাশুড়িকে করার জন্য। শুক্তো টুক্তো তো আমি বাড়িতে খুব একটা বানাই না, সে কারণে উনাকে বলেছিলাম। তবে শেষমেশ শুক্তোটা আমি নিজের হাতেই বানিয়েছিলাম, শাশুড়ি শুধুমাত্র শাকটাই ভেজেছিল। আর এখানটায় কিন্তু আমি কথা বলতে বলতে উপমাটাও বানিয়ে ফেলেছি। এখন প্রায় নটা মতো বাজে। সবাইকে খেতে দিয়ে তারপরে সবজি কাটাকুটি করে একদম রান্নাতে বসবো। উপমাটা করে নেওয়ার পরে ওপর থেকে একটু লেবু ছড়িয়ে দিলাম, তার সাথে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে কিন্তু উপমার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর সবজির মধ্যে একটু গাজর আর আলু দিয়েছিলাম। এর রেসিপি আপনাদের সাথে আগে বহুবার শেয়ার করেছি, তাই আর দেখালাম না। আর উপমার সাথে একটুখানি শসা কুচিও দিয়ে দিচ্ছি। যেহেতু আমার শাশুড়ি বাড়িতে রয়েছে, সেই কারণে মেয়েকে সকালবেলা আমি আর খাওয়াচ্ছি না, ও ঠাকুমাকেই বলেছি উনি যেন সময় করে অল্প অল্প করে ওকে খাইয়ে দেয়। বলতে বলতে এদিকে শাশুড়ি কিন্তু শাক কাটা হয়ে গিয়েছে। আমি এখন বসেছি শুক্তো সবজিগুলো কাটার জন্য। কালকে গ্রামের বাড়ি থেকে যে সমস্ত সবজিগুলো এসেছিল সেগুলো মোটামুটি শুক্তো সবজির জন্য তো পারফেক্ট ছিল, তবে কিছু কিছু ছিল না, সেগুলো আবার কালকে সন্ধ্যাবেলা কিনে এনেছি। এই যেরকম বরবটি, ডাঁটা, এই ধরনের জিনিস। আর হাতে যে একটু আগে দেখালাম না বেগুন আর চিচিঙ্গা, ওগুলো কিন্তু আমার শ্বশুরমশাইয়ের বাগানের প্রথম সবজি, গোপালকে দেওয়ার জন্য শাশুড়ি এনেছেন। তো এখানটায় আমি একে একে করে সমস্ত কেটে নেব। এই উচ্ছেগুলো আমার শ্বশুরবাড়ি থেকে এসেছে। উচ্ছে নাকি এত বেশি হয়েছে, সেগুলো নিজেরা খেয়ে সবাইকে দেওয়ার পরেও না নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ভরে ভরে উচ্ছে হয়েছে বাড়িতে। এমনিতেই না আমার শ্বশুরবাড়ির গ্রামের যে জায়গাটা, সেখানে অনেক বেশি সবজির চাষ হয় আর ফলনটাও বেশ ভালো হয়। আর দেখুন এখানটায় কিন্তু সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। শুক্তোর সাথে সাথে কিন্তু ইঁচড় আলুর তরকারি করব, তার সাথে একটু শাক ভাজা হবে। আর কিছু করবো কিনা চিন্তা ভাবনা করছিলাম, তবে পাশের বাড়ির আন্টি একটা তরকারি দিয়ে যাবে বললো, তাই ভাবলাম আর করবো না। আর শাশুড়িকেও জিজ্ঞেস করলাম, উনি বললেন না এটাই ঠিক আছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এখানটায় ভাতটাও হয়ে গিয়েছে। ভাতের ফ্যানটা গড়িয়ে আমি ওটাকে সাইডে রেখে দেবো আর দুদিকের কড়াইতে রান্নাটা বসিয়ে দেবো। একদিকের কড়াইতে আমি শুক্তোর যে সমস্ত সবজিগুলো আছে যেগুলো ভাজা হয় সেগুলো কিন্তু আগে থেকে ভেজে নিচ্ছি। আমি যদিও শুক্তোটা খুব একটা ভালো পারি না, সকালবেলা যখন পাশের বাড়ির আন্টি খাবার দিতে এসেছিলো ওনার কাছ থেকে রেসিপিটা জানলাম, কারণ ওনার হাতে শুক্তো খেতে অসাধারণ, আমার খুব ভালো লাগে। তো আন্টিকে বললাম, আন্টি আপনি শুক্তোর মধ্যে যে যে মশলাগুলো দেন সেটা আমাকে একটু বলুন, আজকে শুক্তো বানাচ্ছি, আপনার মতো করেই বানানোর চেষ্টা করব। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার ইঁচড় আলুর তরকারিটাও বসে গিয়েছে আর এখানটায় কাঁচকলাটাও ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি লাল লাল করে ভাজিনি, মোটামুটি হালকা করে ভেজেছি। আর উচ্ছেগুলোও ভেজে নেব।
আগে যে কয়েকবার আমি শুক্তো বানিয়েছি তখন না এত ভেজে টেজে আমি শুক্তো বানাইনি, কারণ এত ভেজে বানালে না অনেক বেশি তেল খরচা হয়, আর রেগুলার রান্নাতে এত বেশি তেল খেতে আমাদের কারোরই এত পছন্দ নয়। তবে আজকে যেহেতু শাশুড়ি বাড়িতে এসেছেন তাই একটুখানি ভালোভাবে রান্না করার চেষ্টা করছি, মানে সবজিগুলোকে ভেজেই রান্না করার চেষ্টা করছি। তো এখানটায় আমি তেলের মধ্যে একটু রাঁধুনি ফোড়ন নিয়ে নিয়েছি, তারপরে বাদবাকি সবজিগুলো দিয়ে দিয়েছি, মানে শুক্তোর যে বাকি সবজিগুলো। আর এখানটায় আমি উচ্ছে আর কাঁচকলা আর বেগুনটাকে ভেজে তুলে রেখেছি, আর ডাঁটাটাকেও কিন্তু আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। আর এখানে একটা মশলা তৈরি করেছি, এর মধ্যে রয়েছে সর্ষে, পোস্ত, রাঁধুনি, জিরে, অল্প একটুখানি ধনে, মৌরি। তো সব কিছুকে ভালো করে আমি বেটে নিয়েছিলাম। তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম, মানে সবজিগুলোর মধ্যে, আর একটুখানি জল দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু অনেক কটা থালা বাসন বেরিয়ে গিয়েছে, একে একে করে থালা বাসনগুলো ধুয়ে নেব। আমার রান্নাঘরটা এত বেশি ছোট না, আমি যদি থালা বাসনগুলো সঙ্গে সঙ্গে না ধুতে থাকি তাহলে রান্নার পরে অনেক বেশি চাপ হয়ে যায়। সেই কারণে কাজের ফাঁকে ফাঁকেই চেষ্টা করি থালা বাসনগুলো তুলে রাখার জন্য। মাঝখানে যেহেতু একটা মাস একদম ইনঅ্যাক্টিভ ছিলাম, সেই কারণে বাড়ি ফিরে না এই ধরনের কাজগুলো গুছিয়ে করতে আমার বেশ সমস্যা হতো। তবে ধীরে ধীরে এখন আবার আগের রুটিনে ফিরে আসার চেষ্টা করছি। যতই অলসতা হোক না কেন আমি কিন্তু সবসময় চেষ্টা করি সংসারের কাজগুলো আগে গুছিয়ে করার। সংসারটাকে ভালোবাসি বলেই না সমস্ত শারীরিক মানসিক কষ্টগুলোকে সাইডে সরিয়ে রেখে সংসারের কাজগুলো মন দিয়ে করতে থাকি। আর শুধুমাত্র সংসারকে ভালোবাসা বললেই না, সংসারের মানুষগুলোকে আমাদেরকে ভালোবাসতে হবে। শুধুমাত্র সংসারের প্রতি ভালোবাসা থাকলে হয়তো শারীরিক কষ্ট আমাদেরকে দমিয়ে দিতে পারে, তবে সংসারের মানুষগুলোকে যদি আমরা ভালোবাসি, তাদের জন্য যদি কাজবাজ করি না, তাহলে শারীরিক কষ্ট হোক কিংবা মানসিক কষ্ট হোক, কোনো কিছুই আমাদেরকে দমাতে পারবে না। আমরা হয়তো একটা দুটো দিন একটুখানি বিশ্রাম নেব, তারপরে আবার আগের মতো সংসারে কাজে লেগে পড়বো, তাই নয় কি? তো যাই হোক, ওদিকের কাজগুলো সেরে এসে আমি এখন আরও একটা কাজে লেগে পড়েছি। যেহেতু আজকে বাড়িতে শাশুড়ি রয়েছেন, মেয়ে কিন্তু আমাকে খুব একটা বেশি খুঁজছে না, ও ঠাম্মির সাথেই খেলাখেলি করছে। তো আমি এদিকে না কয়েকটা ফটো ফ্রেম এরকমভাবে বেঁকে মেঁকে গিয়েছিলো, সেগুলোকে ঠিক করে নিচ্ছি। আর এগুলো ঠিক করতে করতে না হঠাৎ করে আমার মাথায় একটা কথা এলো, এই ফটো ফ্রেমগুলোর মতো না ঠিক আমার জীবনটা এখন হয়েছে। যতই চেষ্টা করছি না কেন জীবনটাকে একটু ফিক্সড করার জন্য, একটুখানি ভালোভাবে চালানোর জন্য, তবে ঠিক কয়েক মাস পরে পরে লাইফে এমন বড় বড় ট্রমা আসছে, আমি আবার ভেঙে যাচ্ছি, আবার টুকরো টুকরো হয়ে যাচ্ছি, আবার ঠিক নিজেকে কিছুদিন পরে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটাকে দেখে আমার ঠিক তাই মনে হচ্ছিল। আমি মাঝে মধ্যে এই ফটো ফ্রেমগুলোর নিচে ডবল টেপ দিয়ে এগুলোকে চিটিয়ে দিই, আবার কিছুদিন পরে দেখা যায় কি ওগুলো আবার বেঁকে তেড়ে যায়, আবার কিছুদিন পরে ঠিক করতে হয় আর কি। তো যাই হোক, লাইফ তো এরকমভাবেই চলতে থাকবে, সবসময় তো স্মুথ চলবে না। কখনো কখনো লাইফে অনেক বড় বড় চ্যালেঞ্জেস আসে, সেগুলো আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, বা সেগুলোর সাথেই কিন্তু আমাদেরকে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। তো এদিকে আমি আরও একটা কাজ সেরে নিচ্ছি। সকালবেলা তো আমি ঘর ঝাড়ু মোছা করে স্নান ধান করে নিয়েছিলাম, তো আবার ভাবলাম দুপুরবেলা কাজ বাজ করে একদম স্নান করব। তো তার আগে না আমি একটুখানি মাথায় হেয়ার প্যাক লাগিয়ে নিলাম, একটু দই আর তার সাথে মধু। খেতে এত বেশি সুন্দর হয়েছিল, মাথায় প্যাকটা লাগানোর আগে আমি অল্প একটুখানি খেয়েও নিয়েছিলাম।
তো দইটা যখন বের করেছি তো ভাবলাম মেয়ের জন্য একটু লস্যি বানিয়ে দিই। এই গরমে মেয়েকে মাঝে মধ্যে একটু লস্যি করে খাওয়াচ্ছি, তো ওর লস্যির মধ্যে একটুখানি পনির বেশি করে দিয়ে দিই, যাতে ও লস্যিটার সাথে পনিরটা খেয়ে নেয়। কারণ পনির না মাঝে মধ্যে ও খেতে চায়, মাঝে মধ্যে একদমই ছুঁতে চায় না। আর যেহেতু ও ভেজিটেরিয়ান, ওর কিন্তু রোজ পনির খাওয়াটা খুব বেশি পরিমাণে দরকার। সেই কারণে এখন আবার বুদ্ধি করে এই দইয়ের মধ্যেই পনিরটা মিশিয়ে দিই। এখন যেহেতু দুপুরের লাঞ্চ করতে করতে মোটামুটি দু ঘন্টা মতো বাকি রয়েছে, তাই ভাবলাম হাজব্যান্ড আর শাশুড়ির জন্য একটুখানি ম্যাঙ্গো লাস্সি বানিয়ে দিই। হাজব্যান্ডও ঘুম থেকে উঠে পড়েছে, ও যেহেতু নাইট ডিউটি চলছে এখন, ও তো রাত্রেবেলা ডিউটিতে যায় আর সকালবেলাটা কিন্তু টানা ঘুমোয়। সেই কারণে না এই কয়েকটা দিন হাজব্যান্ডকে এই ধরনের জিনিসপত্রগুলো দেওয়ার চেষ্টা করছি। সকালবেলা কুতিলা কিংবা মৌরি শরবত, আর দুপুরের দিক করে বা লাঞ্চের পরে এরকম ধরনের লস্যি বা বাটার মিল্ক দেওয়ার চেষ্টা করছি, যাতে করে শরীরটা একটু ঠান্ডা থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একবার বিছানা তো গুটিয়ে নিয়েছিলাম, তবে হাজব্যান্ড আবার ঘুম থেকে উঠেছে, বিছানাটা বড্ড বেশি এলোমেলো হয়ে গিয়েছিল আর অনেক নোংরাও হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম বিছানাটা আরেকবার গুটিয়ে নিই, তারপরে একদম স্নানে যাব। আজকে আবার না বাথরুম পরিষ্কার করার দিন রয়েছে, সেটাও করে নিতে হবে। আর এত বেশি গরম পড়ে গিয়েছে আর কাজ করতে একদমই ইচ্ছে করছে না। এখন প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছে। ভাবছি এই কাজগুলো সেরে বাথরুমটা পরিষ্কার করে একটুখানি বিশ্রাম নেব, তারপরে একদম দুপুরে খাবার দাবার সবাইকে সার্ভ করব। রিয়া সিনহা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও প্রথম দেখলাম আর তাতেই লোভনীয় একটি বিরিয়ানি রেসিপি পেলাম, খুব ভালো লাগলো, আমিও এরকম করে করার চেষ্টা করব। নতুন বন্ধু হলাম আর তোমাকেও আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you so much আমার ভিডিও প্রথম দেখে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর খুব।
দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভেজ বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, ভালো থেকো তুমি। আর রূপা বসাক আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার সব রান্নাঘরের জিনিসগুলো, তুমি কি মিশো থেকে জিনিসগুলো নিয়েছো? না দিদিভাই, মিশো থেকে সব জিনিস তো কিনিনি, কিছু কিছু জিনিস মিশো থেকে নিয়েছি আর কিছু জিনিস লোকাল মার্কেট থেকে পারচেস করেছি। আপনারা যদি আমার কিচেনের সমস্ত জিনিসগুলো ভালোভাবে দেখতে চান, মানে ডিটেলসে দেখতে চান, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলসে কোনো একটা দিন ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার কিচেনটাও ক্লিন হয়ে গিয়েছে। আর তার ফাঁকে আপনাদেরকে শুক্তোটা একবার দেখিয়ে দিলাম। শুক্তোতে কিন্তু আমি শেষে একটুখানি দুধ দিয়েছিলাম, তারপর একটু গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর শাশুড়ি মাও বেরিয়ে গিয়েছেন, শেষে এখন বেডরুমটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু তার ঠাকুমার সাথে বসে এখানেই খেলাধুলো করছিল, সেই কারণে বিছানাটা একটু এলোমেলো হয়েছিল, সেটা ক্লিন করে নেব। আর তার সাথে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। মিতা মুখার্জি, ঈশিতা সাহু, অমৃতা আয়ুষী ভ্লগ, মাসা বিনা, সঞ্জিতা দেব, রাহুল কেয়ার, আফরুজা খাতুন দিদিভাই, Ruma's family vlog, beauty makeover lifestyle. আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।